রক্তের গ্রুপ কি বলে দিতে পারে আপনার ব্যক্তিত্ব? এমনই তথ্য দিচ্ছেন জাপানি বিজ্ঞানীরা। ক্যাটসুকি গাঠার মাধ্যমে তথ্য দিচ্ছেন, যা রক্তের ধরন অনুযায়ী ব্যক্তিত্বের তথ্য বিশ্লেষণ। আসুন জেনে নেওয়া যাক রক্তের গ্রুপের মাধ্যমে আপনার বৈশিষ্ট্যের কিছু দিক। যারা শরীরে ও গ্রুপের রক্ত ধারণ করেন তারা সর্বদা হাসি খুশি প্রকৃতির হন এবং আত্মবিশ্বাসী, কর্মঠ ও প্রখর মনোবলের অধিকারী। এমন মানুষের উপর আপনি সহজে নির্ভর করতে পারেন। তারা সব কাজে দায়বদ্ধ থাকেন। তবে এসব মানুষ শুধু তাদের ভালো লাগার মানুষের সাথে মিশতে পছন্দ করেন। এ গ্রুপ, যাদের শরীরে এ গ্রুপের রক্ত রয়েছে তারা অন্তর্মুখী, বুদ্ধিমান এবং শ্রদ্ধ হয়ে থাকে। তবে তারা সবসময় মানসিক চাপে ভোগেন, সেজন্য কখনো সখনো খারাপ আচরণ করেন। তারা সহজে কাউকে বিশ্বাস করতে পারেন না। একতের যোগব্যায়াম ও শিল্পধর্মী কাজকর্ম তাদের কিছুটা প্রশান্তি দিতে পারে। বি গ্রুপ, এই গ্রুপের মানুষেরা অন্যদের তুলনায় বেশি সৃজনশীল, কৌতূহলী এবং সক্রিয় হয়ে থাকেন। যদিও বি গ্রুপের মানুষদের স্বভাবে স্বার্থপরতা থাকে। তারা মানসিকভাবে অনেক শক্ত। তারা কখনো কে কী বলবে তা ভাবেন না। তারা নিজের নীতিতেই থাকতে পছন্দ করেন। এবি গ্রুপ, এবি গ্রুপের মানুষ অন্তর্মুখী এবং বহুমুখী উভয় হতে পারে। তারা কলা এবং বিজ্ঞান বিষয়ে বেশি আগ্রহী হন। তারা স্বভাবতই উচ্চবিলাসী ও চিন্তাশীল হন। শান্তিপূর্ণ পরিবেশ পছন্দ করেন তারা। এমন মানুষেরা দ্বিমুখী আচরণ করে থাকেন। মাঝে মাঝে তাদের মিশ্র রক্তের ব্যক্তিত্বের মিশ্র বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়।